দেখছি না। এবং আওয়ামী লীগ দলগতভাবে যদি ক্ষমা প্রার্থনা না করে এই বাংলাদেশের জনগণের কাছে, তাহলে তাদের আর গ্রহণযোগ্যতা এই বাংলাদেশের মানুষের কাছে হবে না। আমরা মনে করি যে এখানে নিষিদ্ধের, দল নিষিদ্ধের একটা পার্টিকুলার রাজনীতি আছে বাংলাদেশে, এবং এই ধরনের শুধুমাত্র মুখের কথায় আর হচ্ছে কোনো হঠকারীভাবে নিষিদ্ধের পক্ষে আমরা না। তবে আমরা মনে করি একটা মানুষের যে, বাংলাদেশের মানুষের যে কনসেনসাস, কালেকটিভ কনসেনসাস, এটা অলরেডি একটা নিষিদ্ধ প্রায় সংগঠন। তবে একে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আসলে ওই প্রক্রিয়া আমাদের যেতে হবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল এখানে যে রাজনৈতিক মতাদর্শের মধ্যে দিয়ে, রাজনৈতিক যে ঐক্যমত্যের মধ্যে দিয়ে একটি দলকে, আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধের কথা বলা উচিত, সেখান থেকে পিছপা হচ্ছে। এটা আমরা মনে করি যে একটা হীন প্রচেষ্টা হচ্ছে। এখানে বাংলাদেশের মানুষের উপরে যে গণহত্যা চালানো হয়েছে শুধুমাত্র জুলাই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নয়, এখানে পনেরো বছর ষোলো বছর ধরে যে জুলুম চলেছে সেটার সাথে কোনোভাবে বিক্রয় করার কোনো সুযোগ নেই। যদি কেউ সেই প্রচেষ্টা করে, বাংলাদেশের জনগণ চিনে রাখবে। এবং বাংলাদেশের জনগণ যে অ্যাকাউন্টেবিলিটির কথা বারবার বলেছে, যে জবাবদিহিতার কথা বারবার বলেছে, প্রত্যেকটি রাজনৈতিক দলকে সেই জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হবে। নতুন যে রাজনৈতিক দল আসছে তাকেও সেই জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হবে। পরিষ্কারভাবে বলতে হবে যে এই আওয়ামী লীগকে এখানে সম্পূর্ণ বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখানে নিষিদ্ধ হোক এবং হচ্ছে তাকে পুরোপুরি রাজনৈতিক মাঠ থেকে দূর দূর করা হোক, সবকিছুই রাজনৈতিক প্রক্রিয়া এবং হচ্ছে বিচারিক প্রক্রিয়া সাইমালটেনিয়াসলি চলতে হবে।